হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন গণতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর। এখানে প্রকাশের তারিখ উনত্রিশ নয় হাজার চব্বিশ ইংরেজি। তো এখানে ক্যাটাগরি দেওয়া আছে এক থেকে পাঁচ নং পদ পর্যন্ত। এখানে জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটি। আর এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলা হয়েছে এক থেকে শুরু করি, এখানে এক থেকে পাঁচ নং পদ নিচ থেকে শুরু করি। তো পাঁচ নং পদে বলা আছে ড্রাইভার, দেখতে পাচ্ছেন পদ সংখ্যা চারটি, গ্রেড ষোলোতম বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাস হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন চার নং পদ, চার নং পদে বলা আছে স্বাস্থ্য সহকারী। এখানে বলা আছে স্বাস্থ্য সহকারী, দেখতে পাচ্ছেন একশো সাঁইত্রিশটি পদ সংখ্যা একশো সাঁইত্রিশ, গ্রেড ষোলো, জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে। তো তিন নং পদে বলা আছে স্টোর কিপার, পদ সংখ্যা ষাটটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষার যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদগারে পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো দুই নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা পাঁচটি, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এক নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ লিখতে হবে। তো এখানে নিচে দেওয়া আছে শর্তাবলী, দেখতে পাচ্ছেন। তো এখানে বলা আছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
তো নিজ জেলার চাকরি, তো এখানে আপনারা নিজ জেলাতেই চাকরি করতে পারবেন। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। বয়স সীমা দেওয়া আছে তিরিশ দশ দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত বয়স এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র কন্যা প্রতিবন্ধী প্রার্থীদের জন্য বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ এটা মূল বিষয়। এই যে দেখতে পাচ্ছেন, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় তিন দশ দু হাজার চব্বিশ ইংরেজি সকাল দশটা। আবারও বলতেছি, শুরুর তারিখ তিন দশ দু হাজার চব্বিশ সকাল দশটা। আবেদনের শেষ তারিখ ও সময় তিরিশ দশ দু হাজার চব্বিশ ইংরেজি বিকাল চারটা। আবারও বলতেছি, তিরিশ দশ দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ বিকাল চারটা পর্যন্ত। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো এখানে আবেদন ফি কত টাকা চার্জ কাটবে এটাও আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। এখানে বলা হয়েছে পরীক্ষার ফি বাবদ চোদ্দো থেকে ষোলোতম গেটের পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। দেখতে পাচ্ছেন, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো আপনারা বিস্তারিত দেখে আবেদন করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু এটা সরকারি চ্যানেল, তো সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সকলকে।